আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আমি আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন ইনশাআল্লাহ। প্রতিদিনের মতো আজকেও ঠিক সময়ে চলে আসলাম আপনাদের মাঝে লাইভ করতে। আমি আশা করি প্রতিদিনের মতো আমার আজকের লাইভটাও খুব বেশি ইন্টারেস্টিং হবে ইনশাআল্লাহ। আপনারা বেশি কমেন্টের মাধ্যমে আমাদের লাইভটাকে মুখরিত করবেন। আলহামদুলিল্লাহ, আমার লাইভের শুরুতেই একজন কানেক্ট হয়ে গেছেন। যিনি কানেক্ট হয়েছেন আমার ওনাকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভাই, আপনি যেহেতু আমার লাইভে প্রথমেই কানেক্ট হয়েছেন আর লাইভটা এখনই শুরু করেছি, দয়া করে একটু কমেন্টে জানান আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন। আলহামদুলিল্লাহ। আহাদ মিয়া, আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহাদ ভাই কেমন আছেন? প্রিয় ভাই আপনি কেমন আছেন? আমার লাইভে প্রথম কানেক্ট হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সাদেক আলী খান, হাই সাদেক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন সাদেক ভাই? আপনারা দুজনে প্রায় সময় আপনাদের দুজনের মধ্যে একটা প্রতিযোগিতা থাকে যে আহাদ ভাই অথবা সাদেক ভাই, দুজনে দুজনের মধ্যে যে কোনো একজন আমার লাইভ শুরুর মুহূর্তে চলে আসেন। সাদেক ভাই কেমন আছেন আপনি? আর আহাদ ভাই আপনিও কেমন আছেন একটু জানান। লাইভটা আমি এখনই শুরু করেছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই আমার সেই কাঙ্ক্ষিত ভালোবাসা দর্শকগুলো সবাই জয়েন্ট হয়ে যাবে ইনশাল্লাহ। এমডি নজরুল ইসলাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নজরুল ভাই আপনি কেমন আছেন? আমার লাইভে এসেছেন, আমি খুবই খুশি হয়েছি। আমার লাইভে কিন্তু এই মুহূর্তে তিনজন কানেক্ট আছেন, বাট একটা লাইকেই আটকে গেছে। যেহেতু তিনজনই কানেক্ট আছেন, তিনটা লাইক করে দিন। সাদেক আলী খান, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহাদ মিয়া, আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি প্রিয় ভাই। সাদেক আলী খান, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি ভালো? হ্যাঁ, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি।
সকালে নাস্তা করেছেন আপনারা সবাই? আমি নজরুল ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, লাইক ডান। নজরুল ভাই আপনি ভালো আছেন শুনে আমি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আর লাইক ডান করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ নজরুল ভাই। আমার লাইভে এখনও যারা লাইক করেন নাই দয়া করে সবাই লাইক করে দেবেন। আমার এখানে কিন্তু এখন এই মুহূর্তে চারজন কানেক্ট আছেন, তিনটা লাইক শো করতেছে, বাকি একজনকে দয়া করে একটু লাইকটা করে দেন। সাদেক আলী খান ভাইয়া রাতে ডিনার হয়েছে? হ্যাঁ অবশ্যই আমি ডিনার করে ফেলেছি আলহামদুলিল্লাহ। আজকে একটু তাড়াতাড়ি ডিনারটা করে ফেললাম। এম নজরুল ইসলাম আপনি খাবার খেয়েছেন? হ্যাঁ প্রিয় ভাই আমি খাবার খেয়েছি। আপনারা খাবার খেয়েছেন? নজরুল ভাই, সাদেক ভাই, আহাদ ভাই আপনারা কি সবাই রাতে ডিনার করেছেন? It's Sweety creation, আসসালামু আলাইকুম, কেমন আছেন সুইটি? আমার লাইভে কানেক্ট হয়েছেন, আপনাকে আমার আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। সুইটি, আপনি কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন প্লিজ কাইন্ডলি একটু কমেন্টে জানান। আমার লাইভে এই মুহূর্তে নয়জন কানেক্ট হয়েছেন, যদিও আমি লাইভটা একটু আগে শুরু করেছি। আমি আশা করি খুব শীঘ্রই আমার সে কাঙ্ক্ষিত ভালোবাসার দর্শক সবাই কানেক্ট হয়ে যাবে। আজকে অনেক মজা করে সবার সাথে লাইভে অনেকক্ষণ সময় ধরে আমরা কিন্তু আনন্দঘন সময় কাটাবো ইনশাল্লাহ। আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্ট আছেন, বিশেষ করে যারা নতুন কানেক্টেড হয়েছেন, আপনারা একটু কমেন্টে জানান কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আর যারা এখনো আমার লাইভে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। ইউটিউব জার্নিতে আমি একেবারে নতুন। আমার লাইভের মধ্যে দশজন কানেক্ট আছেন বা তিনটা লাইকেই পড়ে আছে, দয়া করে তিনটা লাইক থেকে বৃদ্ধি করে দশটা লাইকে নিয়ে যান আপনারা সবাই। আর একটা একটা সাবস্ক্রাইব করে দিবেন যারা এখনো সাবস্ক্রাইব করেন দয়া করে। ইউটিউব জার্নিতে আমি একেবারে নতুন, আপনাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। আহাদ মিয়া লাইক করতেছি ভাইয়া। আহাদ মিয়া ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি এমনিতে আমাকে সব সময় সাপোর্ট করতেছেন এবং করে আসতেছেন। সাদিক আলী খান হ্যাঁ ভাই করেছি, মাশাআল্লাহ করেছেন, খুবই ভালো। সিপচা সিপটিউন সিপটিউন আসসালামু আলাইকুম, কাইফা হালুকা? ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সিপটিউন কাইফা হালুকা? Siptune, actually I cannot speak in Arabic language. Uh, I can in uh, English or Bangla. Please message in English. Uh, Siptune, uh, actually where are you from? Ahad Mia না ভাইয়া রাতে খাওয়া দাওয়া হয়েছে আপনার? খাওয়া দাওয়া হয়েছে ভাইয়া? হ্যাঁ প্রিয় ভাই আমি রাতে খাওয়া দাওয়া করে ফেলেছি, আমার ডিনার অলরেডি শেষ। আপনা আপনি আপনি তো করেন নাই বলে বলেই দিয়েছেন। আমার লাইভে এই মুহূর্তে যারা যারা কানেক্ট আছেন সবাই একটু কমেন্টে বলুন কে কোন জায়গা থেকে কোন জায়গা থেকে আমার লাইভে কানেক্টেড হয়েছেন।
Uh, Chiptune, uh, Chiptune, uh, actually you don't mind, uh, I cannot speak in Arabic language. Uh, please message in English language, please Chiptune, please. Indonesia, Chiptune, Indonesia. Wow, that's great. Welcome, welcome uh, my live video. Thank you so much. Uh, thank you so much uh, for joining in my live video. Uh, Siptune, uh, actually, what's your name? I mean, what your name? What is your name? Uh, Siptune, what is your name? আমার লাইভে এই মুহূর্তে সাতজন কানেক্ট আছেন। সিপটিউন আহমেদ, মাশাল্লাহ মাশাল্লাহ। Ahmed is very nice name, very beautiful name, Islamic name, মাশাল্লাহ, I like it. Siptune, actually what is your occupation? I mean, do you study or job? Siptune, I mean Ahmed. আমার লাইভে এই মুহূর্তে দশ জন কানেক্ট আছেন। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আর যারা এখনো আমার লাইভে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি, দয়া করে প্লিজ সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন। ইউটিউব জার্নিতে আমি একদমই নতুন, আপনাদের একান্তই সাপোর্ট আমার প্রয়োজন। আহমেদ, খেলার ভিডিও, ছেলেরা খেলার ভিডিও ছেড়ে রাখলে মোবাইলে আরেকটা আছে আপনার। আহমেদ ভাই, অ্যাকচুয়ালি আমি ঠিক বুঝিনি। খেলার ভিডিও, ছেলেরা খেলার ভিডিও ছেড়ে রাখলে মোবাইলে আরেকটা আছে আপনার। আহা আহাদ ভাই, অ্যাকচুয়ালি আপনার কমেন্টার মানে আমি ঠিক বুঝিনি। আহমেদ আহমেদ মিয়া, এ এ ফালুকা মানে কেমন কেমন আছেন, কেমন আছেন জিগাইছে ভাইয়া। অ্যাকচুয়ালি আমি জানি কাইফা হালুকা মানে আপনি কেমন আছেন, আমি তো অ্যান্সার করেছি আলহামদুলিল্লাহ। I cannot speak English, uh, but uh, Siptune, actually I cannot speak Arabic language because English is international language. But you don't, uh, you cannot speak in, uh, but why cannot speak in English? Uh, Siptune, actually, uh, what um, uh, what is your occupation? Sadek Ali Khan ভাইয়া, তুমি আমাকে সাপোর্ট করো। সাদেক ভাই, অবশ্যই আমি আপনাকে সাপোর্ট করবো। আপনি আমার ভিডিওতে একটা কমেন্ট করে আসবেন, ইনশাল্লাহ আমি আপনাকে সাপোর্ট করব। আকলিমা আক্তার, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আকলিমা আক্তার, আপনি কেমন আছেন? আমার লাইভে এসেছেন, আমি খুবই খুবই খুশি হয়েছি। আপনি আজকে আমার সকালে লাইভে ছিলেন, অনেকক্ষণ সময় দিয়ে আমার লাইভে ছিলেন, মাশাআল্লাহ, আমি এতে খুবই খুশি হয়েছি। এখন আবার আমার লাইভে এসেছেন, এতে আমি খুবই খুশি হয়েছি। আক্তার, আপনি কেমন আছেন?
আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি যেখানে বসে এই মুহূর্তে লাইভ করতেছি এখানে ইন্টারনেটে প্রচুর প্রবলেম দিচ্ছে, যার কারণে বারবার রিকানেক্টেড হচ্ছে, লোডিং হচ্ছে। এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কেউ কিছু মনে করবেন না। আহ, আকলিমা আকম Siptune, I don't know your speak. Actually I can in English or Bangla language, I can not others language. Aklima Akter, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া আপনার নেটওয়ার্কের সমস্যা হচ্ছে? আহ, হ্যাঁ হ্যাঁ প্রিয় বোন, আমার ইন্টারনেটে প্রচুর সমস্যা হচ্ছে, এখানে অনেক ইন্টারনেট প্রবলেম দিচ্ছে, যার কারণে বারবার রিকানেক্টেড হচ্ছে এবং আমার লাইভ ভিডিওতে একটু ঘোলা আসতেছে যতটুকু আমি দেখতেছি। আহ, সানাউল্লাহ, আসসালামু আলাইকুম মুরব্বী, আমি চলে এসেছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সানাউল্লাহ ভাই, আপনি আর একটা কমন ডায়লগ সবসময় মুরব্বী বলে ডাকেন, এটা হচ্ছে আপনার কমন ডায়লগ, যতবারই আমার লাইভে এসেছেন ততবারই মুরব্বী বলেছেন। হ্যাঁ মুরব্বী, আমি ভালো আছি, আপনি কেমন আছেন সানাউল্লাহ প্রিয় ভাই? আহাদ মিয়া ভাইয়া, আরেকটা মোবাইল থাকলে খেলার ভিডিও ছেড়ে যাইয়েন, তাহলে প্রিয় সেই বা নিউ ছেলে ফলোয়ার বাড়বো, আপনার লাইক হবে, খেলার ভিডিও একটা মোবাইল আইন না ছাইরা রাখেন। বাট আপনি যেটা বলেছেন অ্যাকচুয়ালি আমার আলাদা কোনো ডিভাইস নেই, আর আমি এখানে একটু সময় কাটানোর জন্য আসছি, আপনাদের সাথে ভালো লাগে আমি লাইভে কথোপকথন করতে, এতটুকুই। হ্যাঁ, খেলার ভিডিওর মধ্যে প্রচুর ভিউজ আসে, এটা দেখি প্রায় সময়। আহ, বর্তমানে মানুষ খেলা প্রেমিক। আকলিমা আক্তার, আপনি কি আমার লাইভে এখনো অবধি আছেন নাকি চলে গিয়েছেন? আমার লাইভে এই মুহূর্তে সাতজন কানেক্ট আছেন। আহ, বিশেষ করে আপনারা যারা নতুন কানেক্টেড হয়েছেন সবাই কমেন্টে জানান কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আমার লাইভে এই মুহূর্তে সাতজন কানেক্ট আছেন, বাট কমেন্টের পরিমাণ একেবারে কমে গেছে। সবাই বেশি বেশি কমেন্ট করুন, যত বেশি কমেন্ট করবেন আমাদের লাইভটা তত বেশি আহ, আনন্দদায়ক হয়ে উঠবে।
আমার লাইভে এই মুহূর্তে পাঁচজন কানেক্ট আছেন। এই পাঁচজনের মধ্যে যারা নতুন কানেক্টেড হয়েছেন প্লিজ কাইন্ডলি একটু কমেন্টের মাধ্যমে জানান আপনারা কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন। আর যারা এখনো আমার লাইভে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করেননি প্লিজ দয়া করে সবাই একটু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করুন, because YouTube জার্নিতে আমি একদমই নতুন, আপনাদের একান্তই সাপোর্ট আমার প্রয়োজন। সানাউল্লাহ মুরব্বী ফিলিস্তিন জিন্দাবাদ মুভি। হ্যাঁ হ্যাঁ, ইতিমধ্যে একটা মুভি দেখতেছি, প্রচুর পরিমাণে এটা ভাইরাল হচ্ছে, ফিলিস্তিন সম্পর্কে একটা মুভি তৈরি করেছে, দেখতেছি। হ্যাঁ, মুভিটা যদিও আমি দেখি নাই, বাট এটার হাইলাইট গুলো দেখছে খবরের মাধ্যমে বিভিন্ন নিউজে ফিলিস্তিন সম্পর্কে। আমার লাইভে এই মুহূর্তে তিনজন কানেক্ট আছেন। আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করুন, যত বেশি কমেন্ট করবেন আমাদের লাইভটা তত জমজমাট হবে। যদি কমেন্ট না করেন তাহলে লাইভটা কিভাবে আমরা আনন্দঘন সময় কাটাবো লাইভে, যদি আপনারা কমেন্টই না করেন। সাদেক আলী খান, আপনার ভিডিওতে কমেন্ট করে দিয়েছি, হ্যাঁ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যখন আমি লাইভ শেষ করব আপনাকে ইনশাল্লাহ আমি সাবস্ক্রাইব করে দিব ইনশাল্লাহ, যদি আপনার চ্যানেল থেকে থাকে।
সাদেক আলী খান কি দিয়ে খাবার খাওয়া হলো? মাশাআল্লাহ ভালো। আজকে আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না করছে, আর এমনি গরু গোস্ত, এই দুটো দিয়েই খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। সাদেক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে ভালোবাসা শুভেচ্ছা পাঠানোর জন্য। এমনিতেই সাদেক ভাই আপনি আমাকে সব সময় সাপোর্ট করে আসতেছেন, বাট আপনার ইউটিউব চ্যানেল আছে এটা আমাকে আপনি অবগত করেন নাই, না হলে আমি আপনাকে আরো অনেক আগেই আমি আপনাকে সাবস্ক্রাইব করে দিতাম। আমার লাইভে এই মুহূর্তে তিনজন কানেক্ট আছেন, আপনারা কিন্তু কেউ কমেন্ট করতেছেন না, যার কারণে আমারও খুব ঘুম পাচ্ছে। দর্শকরা কমেন্ট করলে তো কমেন্টে রিপ্লাই দিব, লাইভটা আরো বেশি জমজমাট হবে, লাইভটার মধ্যে একটা আনন্দঘন সময় কাটানো যাবে। যদি আপনারা কমেন্টই না করেন তাহলে কিভাবে হবে? আমি যখন দিনে লাইভ করি তখন এত প্রচুর হিউজ পরিমাণ কমেন্ট আসে, আমি সবার কমেন্ট রিপ্লাইও দিতে পারি না। অনেকেই আপসেট করে ফেলে যে কমেন্ট রিপ্লাই দিই না কেন। আর এখন এই লাইভের যে শোচনীয় অবস্থা, দর্শকও কানেক্টেড বেশি নাই আর কমেন্টও আসতেছেই না। সাদেক আলী খান সবাই বেরিয়ে গেল তো অবশ্যই বুঝতেছি না আজকের লাইভটার এত শোচনীয় অবস্থা কেন, আমি সেটাও ঠিক বুঝতেছি না।
আচ্ছা, আপনার যে তিনজন কানেক্টেড আছেন, আপনারা একটু কমেন্টে জানান কে কে আমার লাইভে এখনো অবধি কানেক্ট আছেন। সাদেক আলী খান খাবার খাচ্ছে, তাই সম্ভবত খাবার খাচ্ছে সবাই। না, সবাই এই সময় খাবার খায় না।